আমার ব্যালেন্স ঠিক রাখবা, উল্টা আবার না। টানিয়া বাড়টা এইদিকে, আর এই যে আমার মা বাড়ি, এই দেখো মা বসে আছে। Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছে তোমরা সবাই? তো বন্ধুরা, তোমাদের বলি যে মা মামার বাড়িতে যাচ্ছে, তো বড় মামাকে তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি যাব, আমি বলে না, আমি বাবা মা সবাই যাচ্ছি সেই মামা বাড়িতে। সেই মামা বাড়িটা কোথায় বলো তো? হবিবপুরে। চলো তাতে স্নান টান করে নিই, আবার বেরোতে হবে। তো বন্ধুরা স্নান টান করে রেডি হয়ে আছি, মাও রেডি। এখন শুধু বাবা বাবা হলো জামা প্যান্ট পরবে, গোছাবে, তারপরে বেরোবো। আর বাইরের দিকে হালকা ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, জানি না বেরোনোর সময় আবার জোরে বৃষ্টি আসবে কিনা, তাহলেই কেলেঙ্কারি বেঁধে যাবে। ছাতা নিয়ে যেতে হবে নাকি?
হুম, ছাতা নাও, আমি একটা নিলাম, তুমি নাও একটা, বাবা নাও, তিন।
হাতে ছাতা নিয়ে যাই, কারণ বৃষ্টি যদি চলে আসে, দেখালে এমন জায়গায় দাঁড়ালাম জোর বৃষ্টি, ছাতা নিয়ে যাওয়াই ভালো। যা কাদা, এই যে এদের বাড়ির উপর দিয়ে যেতে হবে, এদিক দিয়ে দেখে আসো। এই বাড়ির এদিক দিয়ে যাওয়া যাবে না, বিরাট কাদা, দেখে আসো। তাই এখন মানুষের বাড়ির পাশের বাড়ির উপর দিয়ে আসতে হচ্ছে। বৃষ্টি পড়ছিল ঝিরে নাকি না গেট পর্যন্ত। দেখি টোটো এখানে পাই না পাই কিনা, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে আমাদের গেটে। মা এখনো কত পিছিয়ে নয়। আমরা সবাই টোটোর জন্য ওয়েট করছি, বা টোটো চলে এসছে। এই যে ও এটাই যাওয়া তো স্টেশন, স্টেশন ওঠো। আবার রানাঘাট স্টেশনে নামতে হবে। তো বন্ধুরা এই যে আমাদের রানাঘাট স্টেশনে চলে এসেছি, এখন ঝমঝম টিকিটটা কেটে নেই। যা বন্ধুরা এই ট্রেনটা মিস হয়ে গেল, এই ট্রেনটা আর ধরতে পারলাম না। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি, এই যে ট্রেনটা মিস হয়ে গেল, আর কি করা যাবে, ট্রেনটা আর পেলাম না বুঝলা, পরের ট্রেন। তো বন্ধুরা এই যে ট্রেন চলে এসেছে, এই ট্রেনটা আর মিস করা যাবে না, নাহলে আরো লেট হয়ে যাবে। চলো ওটো, আসতে সাবধানে ওঠো। তো ওই ট্রেনটা মিস হলো বলে দেরি হয়ে গেল, নাহলে আরো আগে যেতে পারতাম। এই সে আমাদের চুন্নি নদী, এই কি এই কি কোথায় দাঁড় করাবে? এ বাবা, নদীর মাঝখানে দাঁড় করাই দিল। কালীনারায়ণপুর আসলো সবে।
তো এই আমরা হবিবপুর নেমে গেলাম। তো ওই রাস্তা থেকে এখন অটো ধর, ওঠো ওঠো, তুই বলনি, বলতে হবে তো। চলো উঠে এলাম টোটোয়। বন্ধুরা আমরা যাচ্ছি কিন্তু মা বাড়ি হবিবপুর রিক্সা স্ট্যান্ড। তো রিক্সা স্ট্যান্ডে যাচ্ছি, ওখানে আমার মা বাড়ি, বড় মা বাড়ি। আর একটা তো কাছে, ওটা তোমরা দেখেছো তো। আর এটাই যাচ্ছি অনেকদিন পর। এদিকে মেঘ করছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি হবিবপুরের রিক্সা স্ট্যান্ডে। এখন একটু মিষ্টি নেবো, তারপরে বেরো যাবো মা বাড়িতে। চলে এসেছে এই যে মিষ্টির দোকানে, দেখি কোন মিষ্টি নেওয়া যায়। কাকা এইগুলো কত কাকা? এই যে এটা, আর এই নিচের এটা কোনটা নেবো? রসগোল্লা, রসগোল্লা। এই উপরে গোলটা, হ্যাঁ এই মিষ্টিগুলো ভালো লাগে। মিষ্টির দোকানের পিছন দিকে কিন্তু মা বাড়িতে। না না আপনাকে না, এই বাবা এটা মিষ্টিটা ধরো বাবাকে।
আচ্ছা,
না না আমার টাকাটা রাখ।
ছোট নেই না?
না বন্ধুরা মা মা বাড়িতে চলে যাচ্ছে, আর আমি আর বাবা মিষ্টির দোকানে ওয়েট করছি, কারণ কাকুকে পাঁচশো টাকা নোট দিয়েছি, তাই নাকি খুচরো নেই। এত বড় দোকান তাই খুচরো নেই। চলো আসুক, ততক্ষণ ওয়েট করতে হবে। ওই দেখো কাকুটা কত দূর গেছিল খুচরো করতে, বাবা খুচরোর অভাব না। পাঁচশো টাকা খুচরো করতে কত দূর দৌড়াইছিল ওইদিকে। হ্যাঁ হ্যাঁ না,
বা মামি ছিল ওই কোন দাদা।
এখানে যে তানিয়া বার আছে তার পাশেই কিন্তু আমার মামা বাড়ি। তানিয়া বারটা এইদিকে, আর এই যে আমার মামা বাড়ি, এই দেখো রোডের পাশেই, এই যে রোড, তার পাশে মামা বাড়ি। ওই দেখো মা বসে আছে, দেখেছ? মা বসে আছে। মামি কোথায়? মামি ঘরে? হ্যাঁ থাক থাক, কেঁদে না কেঁদে না, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
হুম, মামি ঘরে।
ঠিক হয়ে যাবে। ও সামনে দেখলেই কাঁদে, সত্যি খারাপ লাগে। দেখেছো বিয়ে তো সামনে দেখছিল কাঁদছিল, তারপরে এখানেও এসেছি তাও দেখে কান্দা, মানে কাউকে দেখলে কান্না শুরু করে, তো আমারও খুব কষ্ট লাগে। তো এই যে এখন একটু ছাদে আসলাম, দেখি এই দেখো ছাদ থেকে রোদ দেখা যাচ্ছে, দেখেছো পুরো সামনে রোড, আর ওইদিকে ওইদিকে তানিয়া, ওই যে ওটা তো মনে হচ্ছে তানিয়া বার। মামি ঘরে ছিল না, মামি দোকানে গেছিলো, যে মামি এসছে, এখন যাব নিচে, যাই মামির সাথে তো দেখা করতে হবে। এই যে এটা কিন্তু আমার মামি, মামি এদিকে দেখো, এই যে মামি বিয়েতে দেখেছিল কিন্তু মামিদের না জানিয়ে চলে এসেছি, হঠাৎ করে একটা সারপ্রাইজ দেওয়া হলো। তুমি যাও, তোমরা তো যাওই তো না মামি, বুঝলা?
হ্যাঁ যাও বাবা, তোমার বিয়েতে এখন বোনের বিয়েতে তো যেতে পারলাম না।
যাও মামাকে। হ্যাঁ আমার বিয়ে তো যেতেই হবে, কিন্তু বোনের বিয়ে তো যাওনি।
হ্যাঁ তোমার বিয়েতে যাবো।
ঠিক আছে, আমার বাড়ির ঘরগুলো একটু ঘুরে দেখছি। এই এটা কলপার, এই কলপার, এদিকে কি বাথরুম, তাই তো? এটা বাথরুম, পায়খানা, আর এটা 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 রান্নাঘর। রান্নাঘর এখানে কাজ চলছে, এই রান্নার জায়গা সব রেডি হচ্ছে। তো এখনো কাজ বাকি আছে, তারপরে আরো মোটামুটি ধরো যা আছে এখনো টুকটাক কাজ বাকি আছে মামাদের। ব্যাপারটা হলো মামা বাড়িতে প্রায় আমি অনেক বছর পরে আসলাম, আসাই হয় না। আমার দিদির বিয়ের সময় এসেছিলাম, তখন মামা ওদের এই ঘর ছিল না, তখন ছিল কাঁচা ঘর, মানে বেড়ার ঘর ছিল। তারপরে মামা এই ঘরটা করছে, মানে নতুন তৈরি করছে। তোমরা দেখে বুঝতে পারছো যে ঘর ঘরের কাজ এখনো বাকি আছে। মামাকে খাইয়ে দিচ্ছে। মামি তুমি কখন খাওয়া? মামি তুমি মামাকে খাইয়ে, হ্যাঁ তুমি বসবে না পরে?
হ্যাঁ খাওয়াতে হয় ভাত না যাও খাই নাও গা। না আমি পরে। হ্যাঁ
ও তোরা আমরা এখন বাড়ির থেকে যাব, কারণ এখন প্রায় অনেক বেলা হয়ে আছে, আর অনেকক্ষণ এসে মামা বাড়ি যাচ্ছে।
ঘাট পার হয়ে যাবা। হ্যাঁ
মামি ঠিক আছে আসছি, আর
নে পাঁচে যাবা।
না না, বাসে
তোমরাও যেও।
হ্যাঁ যাবো।
বাসে গেলে ওই চাবি গেটে নামায় দেন।
হ্যাঁ মামা আসছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওঠো। তো বন্ধুরা এই টোটো পেয়ে এলাম, চলো। তেল দিছিলাম নাকি? আর বিকেলের দিকের ওয়েদারটা তো কিন্তু সেই লাগছে। পনেরোই আগস্ট না, কালকে পনেরোই আগস্ট সব যাচ্ছে এখন। হ্যাঁ না না ওটা না, যে এটা ইন্ডিয়ার পতাকা, কালকে পনেরোই আগস্ট না, সব গাড়িতে যাচ্ছে। যে হ্যাঁ বাবা, সে লাইন দিয়ে যাচ্ছে তো সব। হ্যাঁ, এই রোড এইদিকে আলাদা হয়ে আছে, ওটা গেল ওপর দিয়ে, আমরা যাচ্ছি এদিক দিয়ে।
Unrequited love brought the seasons down, and it hit me hard when you weren't around.
এই বাচ্চাদের, হ্যাঁ
ও এটা
You were
বাচ্চাদের English medium school.
Balaipara school.
joy, and I question why. Wish you could see through my tear-filled eyes. If we could trade these hearts somehow, you know the hurt I'm feeling now.
যাবো হলো আমরা ঘাট পার হয়ে, নদীর ঘাট পার হয়ে তারপর ওপার থেকে টোটো ধরতে হবে। এই যে ঘাটে চলে এসছে, তো ঘাটে যাওয়ার আগে এখানে আগে টিকিট করে নিতে হবে। হ্যাঁ, এখান থেকে কেটে নিতে হবে, তারপরে ঘাট পার হতে হবে। তো নৌকা এখন ওই পারে আছে, আসছে নৌকা, তারপরে এবার আর ট্রেন ধরে যাইনি, এবার ঘাট পার হয়ে যাব। কারণ ট্রেন ধরে যেতে হলে আবার কোন টাইমে আছে ট্রেনের জন্য ওয়েট করতে হবে, এর জন্য টোটো করে এখানে আসলাম। আর নৌ ঘাট পার হবো, আবার ওখান থেকে টোটো ধরে বাড়ি যাবো। তো মা আগেই চলে আছে, নামুক তারপরে তো ফাঁকা আছে, তো ফাঁকা। মা ওঠো, সাবধানে উঠবা, আস্তে আস্তে, তাড়াহুড়া নেই। চলো, এই নৌকায় তুমি অনেক বছর পরে উঠলা তো, না?
হুম, অনেক বছর, পুরো কুড়ি বছর।
না, মার এখানে মার বাড়ি কিন্তু এই যে পুরো এই নদী ফদি নৌকা ফৌকা ভর্তি, যেখানে তোমরা দেখেছো মা বাড়িতে। আর নদীর জলটা কিন্তু অনেক বেড়েছে, জল ভালোই।
আর ডাইরেক্ট চলে যায় তো ওই দিক দিয়ে, নৌকো পার হয়।
হ্যাঁ, আমার ব্যালেন্স ঠিক রাখবা, উল্টে আবার না।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, তো আমরা যেই ঘাটটা পার হচ্ছি এটা হলো আস্তলা ঘাট, তাই তো মা?
হুম হুম, বড় বাজার খেয়া যায়, বড় বাজার খেয়া যায়।
আস্তলা ঘাট, আস্তলা খেয়া ঘাট পার হচ্ছি। তো ওপারে যাবো, ওপার থেকে আবার টোটো ধরবো, তারপরে আবার বাড়ি। ট্রেন ধরতাম, কারণ ট্রেনের জন্য একটু ওয়েট করতে হবে তো, তো অত ওয়েট কে করে, এর জন্য টোটো ধরে ওখান থেকে বাড়িতে চলে যায়। নাহলে আবার কখন ট্রেন, আবার গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকো। তো আমরা এই যে চলে এসেছি এপারে। ওমা আস্তে ধীরে নামবা, হ্যাঁ।
ঠাকুর মশাই বাজি আছে এমন দেখা যায়।
নেমে পড়লাম। আমরা ঘাট পার হয়ে চলে এসেছি। আমাদের যে দুর্গা প্রতিমা যেখানে বিসর্জন হয়, বিসর্জন দেয় যেখানে, ওই রাস্তা ধরে। এই সামনের রাস্তা থেকে টোটো ধরবো। মা টোটো ধরবো না হেঁটে যাবো? টোটো ধরেই যাবো। তো এই যে টোটোয় উঠে এলাম, এবার বাড়িতে। বাড়িতে মা বাড়িও ঘোরা হলো, বেশ ভালোই, তাই তো? মা তো মা এই তো খাচ্ছে, তাই কেমন ঘেমে আছে দেখো।
আমি বিশাল ঘামি।
এর জন্যই বলে যে প্রত্যেকটা দিন হাঁটা ভালো, জানো তো, না হেঁটে হেঁটে এই অবস্থা। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি বাড়িতে, এই পাশের বাড়ির উপর দিয়েই যাচ্ছি বাড়িতে, কারণ যেহেতু যা কাদা। খোলো খোলো খোলো, তাড়াতাড়ি গেট খোলো, ঘরে ঢুকি। এই গেট খুলে গেল, গেট খুলে আছে, গেট খুলে আছে। তো বন্ধুরা, এই যে ঘরে ঢুকে এলাম, আর অনেকদিন পর মামা বাড়িতে গিয়ে বেশ ভালোই লাগছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এই কয়দিন ভিডিও আনতে পারিনি, কারণ আমাদের যে কাজ করি কাজের প্রচুর চাপ আছে, আর পাঁচটার সময় তো বাড়ির থেকে বেরোতাম, এখন চারটের সময় বাড়ির থেকে বেরোতে হচ্ছে, মানে একটু তাড়াতাড়ি ওনার মাল দরকার, মালের প্রেশার আছে। তো বন্ধুরা, একটু কাজের চাপটা হালকা হোক, তো আশা করছি তোমাদের জন্য আবার আগের মতো ব্লগ কিংবা প্র্যাঙ্ক নিয়ে আসবো। তো বন্ধুরা, আর কি বলবো, তো গুড নাইট, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।